সত্যি বাংলাদেশের রাজনীতিতে নতুন দিগন্ত, চমৎকার উদ্যোগ, নতুন সূর্য, নতুন কিছুর স্টার্টিং। এবং এই নতুন উদ্যোগ, নতুন স্টার্টিং, এতে জামাত শিবিরকে বাংলাদেশের রাজনীতিতে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। জামাত শিবির আরও বেশি প্রাসঙ্গিক হবে ন্যাচারাল অ্যালগোরিদম অনুযায়ী। দর্শক, কথা বলছি বিএনপির যুগপথের মিত্র বারো দলীয় জোটের একটা চমৎকার ঘোষণা, চমৎকার একটা উদ্যোগ নিয়ে। ঘোষণাটা দিয়েছে বারো দলীয় জোট, কিন্তু প্রচার করছে বিএনপি। বিএনপি বিষয়টা সামনে এনেছে। বিএনপির যে ভেরিফাইড ফেসবুক পেজ, বিএনপির মিডিয়া সেল, সেখানে বারো দলীয় জোটের এই বিবৃতিটা বিএনপি অফিসিয়ালি প্রচার করছে। এই জিনিসটা একটু প্রথমে আপনাদেরকে শোনাবো, তারপরে গুরুত্ব, তাৎপর্য, ফলাফল আপনাদেরকে একটু বলবো। দর্শক, বারো দলীয় জোট একটা মিডিয়া রিলিজ দিয়েছে বা প্রেস রিলিজ দিয়েছে। According to this press release, আগামী শনিবার, that means আগামীকাল, আজকে যখন কথা বলছি তার পরের দিন ফেব্রুয়ারি চব্বিশ দুই হাজার চব্বিশ সকাল এগারোটায় বারো দলীয় জোটের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে India out, boycott India, boycott ইন্ডিয়ার পক্ষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এটা বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন দিগন্ত। এর মানে এতদিন এটা সিভিল সোসাইটি আউটফিট বা ব্যক্তি উদ্যোগে চলতো। যেমন ইন্ডিয়া আউট প্রোগ্রামটা ইনিশিয়েট করেছেন পিনাকি ভট্টাচার্য, এবং একক পিনাকির আহ্বানে অনেকের বিরোধিতা বা আমরা অনেকটা ক্রিটিক করেছিলাম, তারপরে সে আহ্বানটা যে যৌক্তিক ছিল, প্রয়োজন ছিল এবং সে আহ্বানের ফলাফল যে শুরু হয়েছে সেটাও বলেছি আমরা। এটা পিনাকি এই ইন্ডিয়া আউট ক্যাম্পেইন ইনিশিয়েট করার পর দেশি বিদেশি বিভিন্ন মিডিয়ায় এটা নিয়ে রিপোর্ট হয়, কিন্তু সেটা সিভিল সোসাইটি, ব্যক্তি পিনাকি বা পিনাকির ভক্ত সমর্থক বা সাধারণ জনগণ কিছুটা সাড়া দিয়েছিল, এর মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু বিএনপি আনুষ্ঠানিকভাবে সেটা নিয়ে মুখ খোলেনি অথবা কোনো রাজনৈতিক দল সেটা নিয়ে সামনে আসেনি। কিন্তু এবার বারো দলীয় জোট পিনাকি ভট্টাচার্যের সেই ইনিশিয়েটিভ আনুষ্ঠানিকভাবে তারা পলিটিক্যাল ক্যাম্পেইনের রূপ দিয়েছে। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। এর মানে স্পষ্ট বার্তা, এবং বিএনপি এটা প্রচার করেছে, অতএব এটাকে বিএনপি সাপোর্ট করে। এর মানে বাংলাদেশের রাজনীতিতে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আর একেবারে it's very simple, বাংলাদেশের রাজনীতিতে ভারতের আধিপত্যবাদের যত বিরোধিতা করা হবে, জামাত ইসলামের গুরুত্ব তত বাড়বে। আজকে যে জামাতের এই করুণ অবস্থা, তাদেরকে ডিরেজিস্টার করা হয়েছে, তাদের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, তাদের আমিরে জামাত আমির এখনও কারাগারে, তাদেরকে বাংলাদেশের ফার্স্ট ক্লাস সিটিজেন হিসেবেই অ্যাজ if স্বীকার করা হয় না, তাদেরকে সেকেন্ড ক্লাস ট্রিটমেন্ট দেওয়া হয়, অ্যাজ if তাদের কোনো অধিকার নেই এদেশে। এটা কেন? পুরোটাই ভারতের প্রেসক্রিপশনে।
ভারত বলেছে, ভারত চেয়েছে বলে, এবং ভারত তো প্রকাশ্যে জামাতকে তাদের স্ট্যাবিলিটির জন্য হুমকি মনে করে এবং এটা তাদের প্রধানমন্ত্রী পর্যায় থেকেও বলেছে জামাতকে তারা কত বড় থ্রেট মনে করে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য, ভারতের অখণ্ডতার জন্য। যদি এগুলো সব জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা, অপবাদ। অতএব জামাতকে ডিমোরালাইজ করার জন্যে, জামাতকে নিশ্চিহ্ন করার জন্যে সব ধরনের পরিকল্পনা, সব ধরনের কাজ ভারত করেছে। অতএব ভারত যদি জামাতের বিরোধিতা এভাবে না করতো বা জামাতকে ধ্বংস করার জন্য billion and billion dollar invest না করতো, টাকা ইনভেস্ট না করতো, এমনকি এই যে জামাতের বিরুদ্ধে যেসব হুজুরদের ফতোয়াবাজি, মওদুদীবাদ, অমুক তমুক, তার পেছনেও ভারত আছে। ভারত এগুলোকে ফাইন্যান্স করে, বিভিন্নভাবে টাকা পয়সা দেয়, ভারত থেকে বিভিন্ন হুজুর পাঠায় দেওবন্দি হুজুরদের কাছে, যে যে তাদেরকে বলো মওদুদীবাদ বেগুনি কথাবার্তা বলতে। এর মানে জামাতের বিরুদ্ধে ভারত অনেক বড় রোল প্লে করেছে। আমি তো মনে করি ভারত অসন্তুষ্ট না হলে ভারত, এটা জামাতের অনেকে বিশ্বাস করে, ভারত প্রেসক্রাইব না করলে আওয়ামী লীগ জামাতের প্রতি এত কঠিন হতো না, এটাই হচ্ছে বাস্তবতা। তো সেক্ষেত্রে সেই India boycott, India out programme বিরোধী দলগুলোর পক্ষ থেকে শুরু হওয়া, এটা জামাতের গুরুত্ব কীভাবে বাড়াবে? জামাতকে আওয়ামী লীগ বা সরকারের কাছ থেকে যতটা তুচ্ছ তাচ্ছিল্য এবং অপমানের শিকার হতে হয়েছে সেটা একটা দিক, কিন্তু যেই বিএনপির সাথে জোটের কারণে অনেকটা ভারতের চক্ষুশূল হয়েছে অথবা অনেক কিছু হারাতে হয়েছে বিএনপির সাথে জোটের কারণে, সেই বিএনপির কাছ থেকে জামাত অনেক তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়েছে। এমনকি বৃহৎ যুগপৎ আন্দোলন করেছে, জামাতকে যুগপতের পার্টনার হিসেবে বিএনপি স্বীকার করেনি, লিয়াজু কমিটির বৈঠক করেনি, জামাত নেতাদের মৃত্যুতে জানাজায় উপস্থিত হওয়ার মতো সৎ সাহস বিএনপি দেখাতে পারেনি, নেতাদের গ্রেপ্তারে একটা বিবৃতিও দিতে পারেনি। অথচ সকাল সন্ধ্যা বিবৃতি দেয় বিএনপি, বিএনপি বিবৃতির রাজনীতিই করে এবং দীর্ঘদিন করেছে। তো এই যে তুচ্ছতা ছিল, এগুলো সব বিএনপিও ভারতের ভারতকে খুশি করার চেষ্টা ছিল এই জন্য। এখন যেহেতু বিএনপিও আনুষ্ঠানিকভাবে এবং বিএনপির মিত্ররাও আনুষ্ঠানিকভাবে ইন্ডিয়া আউট প্রোগ্রাম শুরু করেছে, অতএব জামাত নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আর থাকবে না। হ্যাঁ, এই দ্বিধাদ্বন্দ্ব কাটতে সময় লাগবে, কারণ ভারতপন্থী অনেক নেতা বিএনপিতে আছে, মানসিকতা পুরোপুরি দূর হতে একটু সময় লাগবে। কিন্তু যে নতুন সূর্য উঠল ইন্ডিয়া আউট প্রোগ্রামের যে ইনিশিয়েট, এটা দীর্ঘমেয়াদে বিরোধী বলয়ে জামাতকে আরও বেশি শক্তিশালী, আরও বেশি প্রাসঙ্গিক, আরও বেশি যৌক্তিক করবে। ভারতের আধিপত্যবাদের বিরোধিতা তো জামাত করে আসছে যুগ যুগ ধরে, এ কারণেই তো ভারত সরকার জামাতের উপর ক্ষুব্ধ, কিন্তু কেউ জামাতের পাশে দাঁড়ায়নি, কিন্তু এখন দাঁড়াচ্ছে বা দাঁড়াতে বাধ্য হচ্ছে। এজন্য যেহেতু ভারত জামাতকে সবচেয়ে থ্রেট মনে করে, আর জামাত ভারতকে বাংলাদেশের রাজনীতির জন্য সবচেয়ে বড় থ্রেট মনে করে, ভারতের অযাচিত হস্তক্ষেপকে, অতএব বিরোধী দলগুলোর পক্ষ থেকে, এমনকি বিএনপির যে সমর্থন রয়েছে, প্রচারণা আছে ইন্ডিয়া বয়কট প্রোগ্রামে, এটা নিঃসন্দেহে জামাতকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ দর্শক।
উক্ত বিক্ষোভ মিছিলে উপস্থিত থাকবেন যুগপৎ আন্দোলন বারো দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ। উক্ত বিক্ষোভ মিছিলে আপনার বহুল প্রচারিত সংবাদ মাধ্যম চ্যানেলের একজন রিপোর্টার এবং একজন ফটোগ্রাফার ক্যামেরাম্যান পাঠানোর জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। এর মানে সাংবাদিকদেরকে ডেকেছে। এই প্রোগ্রাম ধীরে ধীরে বারো দলীয় জোট শুরু করেছে, বিএনপি নেবে, জামাত নেবে, এই প্রোগ্রাম ধীরে ধীরে বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। যেহেতু যদিও পিনাকি ভট্টাচার্য স্পেশাল ক্রেডিট পেতে পারেন যে তার হাত ধরেই এই প্রোগ্রাম একটা মানে শুরু হয়েছে আর কি। সত্যি অনন্য ধরনের ব্যতিক্রমী প্রোগ্রাম, চমৎকার উদ্যোগ, বিএনপি সমর্থন, এটা আরও বেশি চমৎকার। অতএব দর্শক, আমরাও আপনাদেরকে সবাইকে আহ্বান জানাতে চাই, ভারতের বিরুদ্ধে নয়, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, বাংলাদেশের রাজনীতিতে ভারতের অযাচিত হস্তক্ষেপের বিরুদ্ধে সোচ্চার হন। এ বিষয়ে যারাই উদ্যোগ নেবে তাদেরকে সমর্থন করুন। ভারত বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে মানুষ মনে করে না, মানুষ হিসেবে ট্রিটমেন্ট করে না। কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গিয়েছে, একেবারে গরম একটা ঘটনা, আপনাদেরকে একটু বলে শেষ করছি। বাংলাদেশের একজন বিমান যাত্রী খুব অসুস্থ হয়ে পড়েছিলেন বিমানে। তো পাইলট জরুরি ভিত্তিতে ভারতের কোথাও অবতরণ করতে চেয়েছিল, কিন্তু অবতরণ করে বাংলাদেশের যাত্রীর জীবন বাঁচানোর জন্য চিকিৎসা নেয়ার সুযোগ ভারত দেয়নি। এর মানে বাংলাদেশের মানুষকে মানুষ মনে করে না। এবং বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে, ভারতের কর্তৃপক্ষ সেই বিমান কর্তৃপক্ষের কাছে জানতে চেয়েছিল যে কে অসুস্থ, তার নাম কি, তার পরিচয় কি, তার ধর্ম কি। এর মানে ওই অসুস্থ ব্যক্তি যদি হিন্দু হতো তাহলে হয়তোবা সুযোগ দিত নামতে, কিন্তু তারা দেয়নি, যার ফলে পাইলটকে পাকিস্তানের করাচিতে গিয়ে জরুরি অবতরণ করতে হয়েছে। ভারত জরুরি অবতরণ করার সুযোগ দেয়নি, অথচ এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড প্র্যাকটিস। এটা যে কোনো জায়গায় পাইলট যদি এরকম জরুরি অবতরণের অনুমতি চান কারো জীবন বাঁচানোর জন্য, এটা দিবে এবং ভারত সরকারও দেয়, কিন্তু বাংলাদেশি মানুষকে দেয় না, পাকিস্তানিকেও পাকিস্তানিদেরকেও দেয়, কিন্তু বাংলাদেশের মানুষকে দেয় না। কতটা তুচ্ছ তাচ্ছিল্য অবহেলা করছে। অতএব ভারতের বিরুদ্ধে সোচ্চার হতে হবে।